আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আজকে আমাদের কোরআনিক গ্রামার যে ক্লাসটি ছিল এর তৃতীয় ক্লাস। তো আমরা দ্বিতীয় ক্লাস বলতে এটা তৃতীয় ক্লাস। প্রথম ক্লাসটা ছিল প্রারম্ভিক ক্লাস, এরপরে আমাদের ধারাবাহিক আলোচনাটা শুরু হয়েছিল। আমরা বলেছিলাম যে প্রথম পর্বে ইসিম পর্বটা আমরা প্রথম পর্ব বলছি, কারণ আরবি কালিমাগুলোকে তিন ভাগে ভাগ করা হয়, ইসিম, ফেল, হরফ। এই শব্দগুলো মুখস্থ করে ফেলতে হবে। বলেন ইসিম, ফেল, হরফ, ইসিম, ফেল, হরফ। তো প্রথম পর্বে আমরা ইসিম সম্পর্কে জানব এবং আরবি ভাষায় কোরআন হাদিসে সব জায়গায় ইসিমের সংখ্যাটা বেশি পাওয়া যাবে। প্রতিটা বাক্যের মধ্যে ইসিম পাওয়া যেতে পারে অনেকগুলো, কিন্তু ফেল পাওয়া যাবে কেবল একটা। আবার হরফ যেটা, এটারও কোনো সংখ্যা নির্ধারণ নাই, কোনো কোনো বাক্যে দুটা, কোনো বাক্যে একটা, কোনো বাক্যে তিনটা, বেশি হতে পারে বাক্য বড় হলে। কিন্তু ইসিম অনেকগুলো থাকবে, প্রায় বাক্যের মধ্যে দেখা যাবে ইসিম অনেকগুলো করে আছে। তো আমরা ইসিম একটা প্রাথমিক হিসাবে একশত উনাশিটা ইসিম পড়ব। তা আমাদের দায়িত্ব হলো প্রত্যেক ক্লাসে যে ইসিমগুলো যায়, সংখ্যায় তো সীমিত থাকে, সেগুলো আমরা একটু বারবার স্মরণ করার চেষ্টা করব। বিগত ক্লাসে আমরা পড়েছিলাম পাঁচটা ইসিমের কথা, কয়টা? পাঁচটা। তো আজকে পড়বো আরো পাঁচটা। তো এই পাঁচটা যেটা আমরা যে একটা সিরিয়াল করেছি, এটা হলো কোরআনে ব্যবহার যদি বেশি হয়েছে তাহলে এটা আগে চলে আসছে। ইসিমগুলোর মধ্যে অনেক দিক থেকে ভাগ করা যায়, আমরা অন্যদিকে যাইনি, আমরা গিয়েছি বেশি ব্যবহৃত শব্দগুলো আগে শেখা হয়ে যাক, আগে মুখস্থ হয়ে যাক, ওই চিন্তা থেকে আমরা শব্দগুলোকে সাজিয়েছি। তো একেবারে প্রথম শব্দ ছিল আল্লাহ, কোরআনে কারিমে সবচেয়ে বেশি ব্যবহার হয়েছে। তো এভাবে করে আজকের সিরিয়ালে আসবে হলো ছয়, সাত, আট, নয়, দশ, এই শব্দগুলো আসবে। আজকে আমরা প্রথম ছয় নম্বরে যে শব্দটা দেখতে পেয়েছি সেটা হচ্ছে যে হুয়া। কি শব্দ? হুয়া। হুয়া অর্থ হচ্ছে তিনি, সে, তা। ব্যক্তির ক্ষেত্রে তিনি হবে, সে হবে, হ্যাঁ, আর বস্তুর ক্ষেত্রে হবে তা। তো হুয়া এটি মূলত সর্বনাম। হুয়াটা ইসিমের একটা প্রকার। আমরা যারা বাংলা বা ইংরেজি ব্যাকরণ সম্পর্কে কিছুটা জানি, সর্বনাম আছে না? হ্যাঁ, হুয়াটা হচ্ছে সর্বনাম, কারণ এটা বিশেষ্যের পরিবর্তে আসে, ব্যক্তিকে বোঝা। একবার বললেন যে খালেদ এসেছে, দ্বিতীয়বার কি বলবেন? তিনি আমার কাছে কিছুক্ষণ বসা ছিলেন, যাবার সময় তিনি আমাকে এই বলে গিয়েছেন। এই তিনবার লোকটার আলোচনা আসছে, প্রথমবার ব্যক্তির নাম আসছে, পরের বার তিনি, তিনি, না? তো সর্বনামের কাজই হলো এটা। হুয়া মানে তিনি।
যেখানে সম্মান দিয়ে বলি তিনি তর্জমা করবো, অর্থ করব। আর যদি বড় ছোটকে বলে তাহলে সে, সে এসেছিল, সে কথা বলে গিয়েছে। বস্তুর ক্ষেত্রে তা। তাহলে হুয়া অর্থ কি কয়েকবার বলে ফেলেন। হুয়া তিনি, সে, তা। হুয়া তিনি, সে, তা। হুয়া তিনি, সে, তা। মুখের উচ্চারণটা আর মনোযোগটা একসঙ্গে হলে মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, তো হুয়া দিয়া কোরআনে কারিমে অনেক আয়াত আসছে। এই হুয়াটা ব্যবহার হয়েছে, এখানে লেখা আছে চারশত চৌষট্টি বার। কতবার? চারশত চৌষট্টি বার। এখন আমরা যদি নতুন নতুন চারশো চৌষট্টিটা শব্দ শিখতাম তাহলে এটার জন্য কি পরিমাণ সময় ব্যয় করা লাগতো, কি পরিমাণ কষ্ট করা লাগতো যদি চারশো চৌষট্টিটা শব্দ শিখতাম। তো কোরআন এই দিক থেকে সহজ হয়ে গিয়েছে যে এক শব্দ বহুবার আসছে, এক শব্দ বহুবার আসছে। এই হুয়াটা আপনি প্রায় প্রতি পৃষ্ঠায় পাবেন, কিন্তু নতুন নতুন করে কি আর শেখা লাগবে নাকি? একবার শিখে ফেলেছি, হয়ে গিয়েছে। তো হুয়া মানে কি বলছিলাম? তিনি, সে, তা। হুয়া তিনি, সে, তা। আসছে কতবার? চারশত চৌষট্টি বার। কতবার? চারশো চৌষট্টি বার। বিরাট সংখ্যা। তো আমরা এখানে একটা আয়াত নমুনা হিসাবে এনেছি। আয়াতটা হচ্ছে নেওয়া হয়েছে সূরা মুলক থেকে। এটা আমরা প্রায়ই তেলাওয়াত করে থাকি এবং তেলাওয়াত করা দরকার। ফজিলতের বিশেষ সূরাগুলোর মধ্যে সূরা মুলক। রাত্রবেলা যদি তেলাওয়াত করা হয়, হাদিস শরীফে আসছে তিরিশটা আয়াত, কবরে আযাব থেকে নাজাতের জন্য, মুক্তির জন্য এই সূরাটা উপলক্ষ হবে। উপলক্ষ বানাবেন কে? আল্লাহ। তো এই সূরাটা আমরা অনেকে পড়ে থাকি। তো সেখানে উনত্রিশ নম্বর আয়াতে আছে কুল হুয়ার রহমানু আমান্না বিহি। আয়াত নির্বাচনের ক্ষেত্রে আমরা সহজ আয়াতগুলো নিয়েছি, যেন আয়াতের অর্থ বুঝতে গিয়ে আবার বেশি চিন্তা করা না লাগে। আমি আগেও বলেছি এই আয়াতগুলোর অর্থ হুবহু মনে রাখা, একেবারে ভালো করে বুঝে মনে রাখা, এটা এই মুহূর্তে আবশ্যক না, যেহেতু আমরা এখন মূলত ওয়ার্ড মিনিং শিখতেছি, শব্দের অর্থ শিখতেছি। তাহলে কুল, কুল মানে বলুন, কুল মানে বলুন, এটা অনেক জায়গায় পাবো, সূরা ইখলাসে আছে। কুল মানে বলুন। হুয়া আমাদের কাঙ্ক্ষিত শব্দ, হুয়া অর্থ কি? তিনি। যেহেতু এখানে আল্লাহ সম্পর্কে বলবো, এই জন্য অর্থ করব তিনি, সে না বলে কি বলবো? তিনি। কুল আপনি বলুন, হুয়া তিনি, আর রহমান পরম দয়ালু, তিনি পরম দয়ালু। একটা ই আসবে ব্যাকরণগত কারণে, সেই কারণটা আমরা সামনে জানবো। বাকি আজকে আমরা এভাবে শুধু মনে রাখার চেষ্টা করব, হুয়ার রহমান মানে তিনিই রহমান, তিনিই পরম দয়ালু।
আমান্না, আমান্না মানে আমরা ঈমান এনেছি, ঈমান থেকে আমান্না, আমান্না মানে আমরা ঈমান এনেছি। বিহি মানে ওই হি আসছে, হুটাই আবার এই হুয়াটার আর একটা রূপ আছে, এই হি হয় অনেক সময়। এটা মূলত একই জিনিস, সামনে গিয়ে পরিষ্কার হবে, আজকে আমাদের এত কিছু মনে রাখতে হবে না। বি ওইটা হচ্ছে হরফ, বি মানে সাথে, আর বাংলাতে তরজমা হবে প্রতি, আর হি মানে তার, বিহি মানে তার প্রতি, বিহি মানে তার প্রতি। আমান্না বিহি, তার প্রতি আমরা ঈমান এনেছি, তার প্রতি আমরা ঈমান এনেছি। অর্থ কি দাঁড়ালো? তিনি বলুন তিনি রহমান, বলুন কুল হুয়ার রহমান, বলুন তিনি রহমান। আমান্না বিহি, আমরা তার প্রতি ঈমান এনেছি। রহমান, আল্লাহ পাকের যে গুণবাচক নামগুলো আছে এগুলোর মধ্যে কিছু কিছু গুণবাচক নাম এমন আছে যে আল্লাহর জন্য ওটা ব্যবহার হয়, আবার সৃষ্টির জন্য ব্যবহার হয়। যেমন এই রহমানের পাশাপাশি রহিম শব্দটা আছে। রহিম শব্দটা আল্লাহর জন্য ব্যবহার হয়, নবীজির জন্য ব্যবহার হয় এসে কোরআনে কারিমে। আবার একজন দয়ালু মানুষকে বোঝানোর জন্য আরবিতে কি আসতে পারে? রহিম শব্দটা আসতে পারে। কিন্তু রহমান এটা শুধুই আল্লাহ, রহমান শুধুই আল্লাহ। রহমান বলা হয় ওই সত্তাকে যিনি সবার উপর দয়া করেন, সকল সৃষ্টির উপর দয়া করেন। এটা কে পারবে? কথা বলেন না, এই যোগ্যতা কার আছে? আল্লাহর। এই জন্য বলা হয়েছে তিনিই রহমান। তাহলে রহমান কেবল কয়জন? একজন। ছোট্ট করে একটা মাসআলা মনে রাখেন, কারো নাম যদি আব্দুর রহমান থাকে তাহলে রহমান বলা যাবে না। কারো নাম যদি কি থাকে? আব্দুর রহমান থাকে, কি বলা যাবে না? রহমান বলা যাবে না। হ্যাঁ, যদি নাম আব্দুর রহিম থাকে রহিম বলা যাবে, রহিম সাহেব আসছে, রহিম ভাই বসেন বলা যাবে, ভুল হবে না, এক অর্থে ঠিক আছে, তার ভিতরে কিছু দয়াগুণ থাকতে পারে। কিন্তু রহমান ভাই বলা যাবে না। হ্যাঁ, অনেকেই তো গ্রামের মানুষ তো বেশি করে এটা ভালো করে ডাকে কম, রহমান নিয়া, নাউজুবিল্লাহ। যদি একটু ইয়ে ছোট ফ্যামিলির হয়, একটু দুর্বল ফ্যামিলির হয়, তাহলে তো নাম ভালো করে ডাকাটা মনে করা হয় যে দরকার নেই, এটা করা যাবে না। তো কারো নাম যদি আব্দুর রহমান হয় তাহলে যত্ন সহকারে কি বলতে হবে? আব্দুর রহমানই বলতে হবে, শুধু রহমান বলা যাবে না, কারণ রহমান শুধুই আল্লাহ। আচ্ছা, এক নাম্বার শব্দ শিখলাম। দুই নাম্বার শব্দ হচ্ছে আরদুন। দুই নাম্বার শব্দ কি আজকের? দুই নাম্বার মানে সাত নাম্বার, আরদুন। আরদুন শব্দটা এটা ইংরেজির সাথে কিছুটা মিল আছে। ইংরেজিতে আর্থ মানে কি? পৃথিবী না? উচ্চারণটা কাছাকাছি।
ইংরেজিতে আর্থ মানে পৃথিবী না, আর আরবিতে হচ্ছে আর্থ, শেষে দোয়াত, দোয়াত, আর্থ। তাহলে আর্থ মানে কি? ভূমি, ভূমি মানে জমিন, ভূমি পৃথিবী, আর্থ ভূমি পৃথিবী। বলেন আর্থ ভূমি পৃথিবী, মন আর মুখ একসাথে করে আর্থ ভূমি পৃথিবী, আর্থ ভূমি পৃথিবী। তো এখানে মূল হরফ এই আসেই তিনটা। আরবিতে বেশিরভাগ শব্দের, বিশেষত ইসিম যেগুলো হয়, মূল হরফ কয়টা থাকে? তিনটা। ব্যতিক্রমও আছে, তবে বেশিরভাগ শব্দের মূল হরফ কয়টা? তিনটা। আর্থ ভূমি পৃথিবী। এখানে একটা আয়াত আনা হয়েছে, সহজ আয়াতে আনা হয়েছে, যেগুলো আমাদের বাংলা কাছাকাছি কিছু শব্দ আরবিতে পাওয়া যায়, মানে কোরআনের শব্দ, আরবি শব্দ আমাদের বাংলা ভাষায় ব্যবহার হয়, এরকম কাছাকাছি শব্দ দিয়ে আয়াত আনা হয়েছে। ইলামু, ইলামুর মূল হরফ হচ্ছে আইন লাম মিম, এলেম, ইলম। তাহলে ইলম মানে হচ্ছে জানা, ইলামু মানে তোমরা জানো, তোমরা জেনে নাও। ইলামু তোমরা জেনে নাও। হ্যাঁ, কি জেনে নাও? আন্নাল্লাহ, আন্না মানে নিশ্চয়, আন্না মানে নিশ্চয়, আবার আন্না মানে যে আসে। এখানে আমরা যে তর্জমা করতে পারি, অর্থ করতে পারি। ইলামু আন্নাল্লাহ, জেনে নাও যে, জেনে নাও যে, আল্লাহ আল্লাহ, ইউহয়ি, ইউহয়ি হায়াত থেকে, ইউহয়ি কি থেকে? হায়াত থেকে। হায়াত মানে জীবন, ইউহয়ি জীবন দান করে। আল আরদা, আল আরদ মানে কি? এটা অর্থ করেছিলাম একটা ভূমি আর একটা পৃথিবী। এখানে ভূমি করব, জমি, ফসলের জমি, ফসলের ভূমি। জেনে নাও যে আল্লাহ জীবন দান করেন ভূমিকে, জমিনকে। বাদা মাউতিহা, বাদা মানে পর, বাদা মানে কি? পর। হ্যাঁ, বাদা মানে পর। আমরা বাংলাতে বাদ ব্যবহার করি, বাদ আসর, বাদ এশা বলি কি না? এই বাদটা মূলত কি? আরবি। বাদ মানে কি? পর। বাদ আসর, আসরের পর, বাদ এশা, এশার পর। এটা আরবিতে ব্যবহার হয়, আরবিটাই বাংলাতে আসছে। মাউতিহা, মাউত মানে কি? মৃত্যু। হা, হা মানে ওই ভূমিকে বোঝানো হয়েছে। জেনে নাও যে আল্লাহ জীবন দান করেন ভূমিকে, জমিনকে, বাদা মাউতিহা, তার মৃত্যুর পর। বোঝা গেল জমিনের অবস্থা একরকম থাকে না, কখনো কখনো মরে যায়, আল্লাহ আবার একে জীবন দান করেন। ওই যে বৃষ্টির পানির মাধ্যমে মরা জমিনকে আবার কি করেন? চিন্তা করেন। তো এই শব্দটাই, আর্থ শব্দটা কোরআনে কারিমে আসছে কতবার? চারশো একষট্টি বার। তো আমরা শিখছি একবার, তাহলে আরো কয় জায়গায় পাবো? চারশত ষাট বার আমরা পাবো। সেখানে বিনা কষ্টে পেরে পেরে পেয়ে যাবো ইনশাল্লাহ, বা পারবো আমরা।
তারপরে আট নাম্বার শব্দ, আট নাম্বার শব্দ হচ্ছে ইদা। আট নাম্বার শব্দ কি? ইদা। ইদা মানে যখন, ইদা মানে যখন, মুখ এবং মন একসাথে করে। ইদা মানে যখন, ইদা যখন, ইদা যখন। এটাও কোরআনে কারিমে কিন্তু আসছে অনেকবার, চারশত তেইশ বার, চারশত তেইশ বার। শিখছি কয়বার? একবার। আরো কত জায়গায় কাজে লাগবে? চারশত বাইশ বার কাজে লাগবে। এটা একেবারে শেষের দিকে সূরা থেকে নেওয়া হয়েছে, সূরা নাসর। ইদা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু। ইদা মানে যখন, ইদা মানে কি পড়ছি আমরা? যখন, জাআ এসেছে বা আসবে। ইদাটা যেহেতু যখনের অর্থ হয়, তা বোঝা গেল এটা অতীত বা বর্তমানের সাথে সম্পর্ক রাখে না, এটা ভবিষ্যতের সাথে কি সম্পর্ক রাখে। ইদা যখন, জাআ শাব্দিক অর্থ ছিল এসেছে, কিন্তু ইদার কারণে এটার অর্থ হবে আসবে। ইদা জা যখন আসবে, নাসরুল্লাহি, নাসরুন নুন সা দ্বারা, নাসরুনের অর্থ হচ্ছে সাহায্য। নাসরুনের অর্থ কি? সাহায্য। দাওয়াত ও তাবলীগের কাজের সাথে যারা যুক্ত আছেন তারা জানেন নুসরত। কি বলি আমরা? নুসরত। যে অমুক জামা অমুক জায়গায় জামাত আছে, সেখানে একটু নুসরতে যাব বা নুসরতে গিয়েছিলাম। তো নুসরত মানে কি? সাহায্য। আনসার, এই নুন সাদ রা শব্দ হরফ দিয়েই আনসার। আনসার কাদেরকে বলা হয়? সাহায্যকারী। মুহাজির, আনসার। মদিনা সাহাবীদেরকে কি বলা হয়তো? আনসার। তো নাসরুল্লাহি আল্লাহর সাহায্য, নাসরুল্লাহি আল্লাহর সাহায্য, যখন আসবে আল্লাহর সাহায্য। ওয়াল ফাতহু, ফাতাহ মানে হচ্ছে বিজয়। ফাতাহ মানে কি? বিজয়। যখন আসবে আল্লাহর সাহায্য এবং বিজয়। তাহলে এখানে আমরা কোন শব্দটা অর্থ শিখলাম? ইদা। কোনটা শিখলাম? ইদা। কয়টা শব্দ শেখা হয়েছে আজকে? তিনটা শিখলাম না? তারপরে আর একটা শব্দ হচ্ছে নয় নাম্বার শব্দ আজকের, ইয়াউম। ইয়াউম, ইয়াউম মানে হচ্ছে দিন। ইয়াউম মানে কি? দিন। এটাও কোরআনে কারিমে আসছে চারশত ছয় বার, চারশত ছয় বার। ইয়াউম মানে দিন, দিবস। ইয়াউম মানে কি? দিন, দিবস। বলেন ইয়াউম, দিন, দিবস। এটা নেওয়া হয়েছে সূরা ফাতিহা থেকে, তিন নম্বর আয়াত। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। মালিক মানে আমাদের বাংলাতে ব্যবহার হয়, মালিক মানে মালিক, যার মালিকানা অর্জিত। আচ্ছা জি। তারপরে ইয়াউম মানে কি? দিন বা দিবস। আর দিন, এই দিনের অনেকগুলো অর্থ আছে, তার মধ্যে একটা অর্থ হচ্ছে বিচার। একটা অর্থ কি? বিচার। তাহলে ইয়াউমিদ্দিন মানে বিচার দিন, বিচারের দিন বা বিচার দিবস। মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক, বিচার দিনের মালিক, বিচার দিবসের মালিক। এখানে বিচারের জায়গায় লেখা হয়েছে কর্মফল। তো বিচার আর কর্মফল তো একই, বিচারে কি করা হবে? কর্মফল বুঝিয়ে দেওয়া হবে। তো এই জন্য দুইভাবে অর্থ করা যায়।
তারপরে আজকের শেষ শব্দ দশ নাম্বার, কওম। কি? কওম। এটা আমাদের বাংলাতে ব্যবহার হয়। বাংলাতে কওম ব্যবহার করে কি করে না? আচ্ছা, আমাদের এই যে মাদ্রাসাটা, এটা কি মাদ্রাসা? কওমি মাদ্রাসা। কি মাদ্রাসা? কওমি মাদ্রাসা। কম থেকে, কম মানে কি? কম মানে সম্প্রদায়, কম মানে জাতি, কম মানে বাংলাতে কমও লেখা হয়েছে যেহেতু ব্যবহার হয়। তাহলে সম্প্রদায় বা জাতি, বলেন সম্প্রদায় বা জাতি, কম সম্প্রদায় বা জাতি, কম সম্প্রদায় বা জাতি। তাহলে কওমি মাদ্রাসা মানে জাতীয় মাদ্রাসা। কি মাদ্রাসা? জাতীয় মাদ্রাসা নাকি সম্প্রদায়ের মাদ্রাসা? সম্প্রদায় বলতে মুসলিম সম্প্রদায়ের মাদ্রাসা, মুসলমানের ছেলে এখানে পড়বে। সম্প্রদায় মানে তো খারাপ না, প্রত্যেকটা ধর্মই তো একটা একটা কি সম্প্রদায় তৈরি করে, স্বাভাবিক। ওই সাম্প্রদায়িক কথা বলতে যে জিনিসটা বোঝানো হয় সেটা হলো, এটা আরবিতে হলো আসাবিয়ত, এক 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 জাতির পক্ষ নিয়ে অপর জাতির উপর কি করা, জুলুম করা, তাদের উপর অবিচার করা, সেইটা দোষের বিষয়। অথবা আমি আমার জাতীয় পরিচয় ধরে রাখবো না, অন্য ধর্মের লোক তাদের জাতীয় পরিচয় ধরে রাখবে, তাদের সমস্ত কাজ কারবার তাদের মতো করে করবে, আমরা আমাদের মতো করে করবো, এটা দোষের বিষয় না। যেন সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতা শব্দটা আবিধানিক অর্থে দোষের না, পারিভাষিক অর্থে কি দোষের? পারিভাষিক মানে যখন এক সম্প্রদায় কি করে বা সবল সম্প্রদায়টা দুর্বল সম্প্রদায়ের উপর জুলুম করে, তখন সেটা সমস্যা হয়। তো যাক, কম মানে কি? সম্প্রদায় বা জাতি। কোরআনে কারিমে এই শব্দ আসছে কতবার জানেন? চারশো পাঁচ বার। কয়বার? চারশো পাঁচ বার। এখানে একটা লম্বা আয়াত নিয়ে আসা হয়েছে, এই আয়াতের অর্থ মনে রাখতে পারলে ভালো, নতুবা অসুবিধা নাই। এই আয়াতের মধ্যে যে কথাটা বলা হয়েছে অনুবাদ কিন্তু দেওয়া আছে, আমি আমার মতো করে করি, আপনারা এখানে দেখে নিতে পারবেন। ওয়া কওমি, ওয়া কওমি, ওয়া মানে এবং, আগের বাক্যের সাথে সম্পর্ক, ইয়া মানে হে, কওমি মানে জাতি। এখানে আমার জাতি একটা আছে, ওই যে একটা জের আছে না, জের থেকে আমার আসবে। এটা গ্রামারের আর একটা ব্যাপার, আমরা সামনে এগিয়ে জানবো। তো ওয়া কওমি, হে আমার জাতি, ইস্তাগফিরু রাব্বাকুম। ইস্তাগফিরু অর্থ কি হবে? ইস্তিগফার করো, গুনাহ মাফ চাও। রব্বাকুম তোমাদের রবের কাছে, রব্বাকুম তোমাদের রবের কাছে। সুম্মা অতঃপর, সুম্মা মানে কি? অতঃপর। তুবু ইলাইহি, তার কাছে তাওবা করো। তাওবা করো মানে তার কাছে আবার প্রত্যাবর্তন করো, ফিরে আসো। তাহলে কি লাভ হবে? এখানে দুইটা কথা বলা হয়েছে, তোমাদের রবের কাছে গুনাহ মাফ চাও, ইস্তেগফার করো এবং তাওবা করো। লাভ কি হবে? দুইটা লাভের কথা বলা হয়েছে। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারান। ইউরসিল রসুল থেকে, রসুল শব্দ কি? রা সিন লাম দিয়া রসুল, রাসূল মানে প্রেরিত। তাইলে ইউরসিলের মধ্যে প্রেরণের অর্থ আছে। কিসের অর্থ? পাঠানো, প্রেরণের অর্থ আছে। ইউরসিলিস সামা, সামা, সামা অর্থ আকাশ, আবার সামা অনেক সময় বৃষ্টির অর্থে আসে। তাহলে ইউরসিলিস সামা, তিনি বর্ষণ করেন, তিনি প্রেরণ করেন বৃষ্টি, মানে বর্ষণ করেন বৃষ্টি, আলাইকুম তোমাদের উপর, মিদরারা এখানে করেন হবে মানে ভবিষ্যতের অর্থে আর কি। তিনি বর্ষণ করবেন তোমাদের উপর বৃষ্টি, মিদরারা মুষলধারে, একবারে প্রচুর পরিমাণে, যে পরিমাণ পানির দরকার। ওয়ায়াজিদকুম কুওয়াতান ইলা কুওয়াতিকুম, ওয়ায়াজিদকুম জিয়াদা বাড়ায় দেওয়া, ইয়াজিদকুম তোমাদেরকে বাড়িয়ে দেবেন, কুওয়াতান শক্তির দিক থেকে, ইলা কুওয়াতিকুম তোমাদের শক্তির সঙ্গে মিলিয়ে, মানে তোমাদের বর্তমানে যে পরিমাণ শক্তি আছে এই শক্তির সাথে আরো শক্তি বাড়িয়ে দেবেন। এই আয়াতের মধ্যে তাওবা ইস্তেগফারের দুইটা ফজিলতের কথা বলা হয়েছে, অন্য জায়গায় অন্য ফজিলতের বিবরণ আসছে। এক হচ্ছে তাওবা ইস্তেগফারের দ্বারা বৃষ্টি হয়। কি হয়? বৃষ্টি হয়। এটা ব্যাখ্যা করে আপনাদেরকে শিক্ষিত মানুষ বলা লাগবে না যে আকাশের বৃষ্টি কিন্তু মূলত সবকিছুর মূল। আবহাওয়া ঠিক রাখার জন্য, ফসল ঠিক রাখার জন্য, ফল ঠিক রাখার জন্য, এই প্রকৃতির যে ব্যবস্থাপনা এটা ভারসাম্যপূর্ণ রাখার জন্য আকাশের যথাসময়ের বৃষ্টির কোনো বিকল্প নাই। তো আল্লাহ পাক সেই ওয়াদাটা করেছেন যে সময় মতো তিনি বৃষ্টি দিবেন। সময় মতো তিনি কি দিবেন? বৃষ্টি দিবেন। আর একটা হলো তোমাদের বর্তমানে যতটুকুন শক্তি আছে এই শক্তিকে আরো বাড়িয়ে দেবেন। মুসলমানের তো আজকাল কি দরকার? শক্তি দরকার। কি দরকার? ব্যক্তির জন্য শক্তি লাগে। আরে দুর্বল তো তারা সবাই কি করে বেকায়দায় ফেলে। হ্যাঁ, সবার একটা কিন্তু কি থাকতে হয়? শক্তি থাকতে হয়। সেটা আপনার অর্থের কারণে হোক, সেটা হলো আপনার ক্ষমতার কারণে হোক, পারিবারিক অবস্থানের কারণে হোক, যে কোনো দিক থেকে আপনি সবল হলে ঠিক আছেন, আপনি জুলুমের শিকার হবেন না, অনেক দিক থেকে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন। দুর্বল হলেন আপনাকে পিঁপড়ার মতো ধরবে। তো এই শক্তি আল্লাহ দেন। কে দেন? আল্লাহ দেন। তাওবা ইস্তেগফারের মধ্যে শক্তি আছে। তো পুরা জাতি যদি, এখানে পুরা জাতিকে উদ্দেশ্য করে বলা হয়েছে, তো পুরা জাতি যদি তাওবা ইস্তেগফারের রাস্তা ধরে তাহলে এই প্রকৃতিও তাদের অনুকূলে এসে যাবে। কে করে দেবেন? আল্লাহ করে দেবেন। আর হলো জাতিগতভাবে শক্তিমান হয়ে যাবে। আজকাল মুসলমানরা সবচেয়ে বেশি দুর্বল, কারণ হলো তাওবা ইস্তেগফারের রাস্তা ছাইরে দিয়ে পাপের রাস্তা ধরছে। এখন আল্লাহ আমাদের জন্য রাস্তা বলে দিয়েছিলেন যে তাওবা করো, আল্লাহর দিকে ফিরে আসো, দুর্বলতা কেটে যাবে, প্রকৃতি তোমাদের পক্ষে হয়ে যাবে, তোমরা হবে সেরা, মাথা উঁচু করা, অন্যরা তোমাদের অনুগত হবে, তোমাদের কারো গোলামি করা লাগবে না। আল্লাহ হেফাজত করুন। তাহলে আজকে আমরা কয়টা শব্দ শিখলাম? পাঁচটা। এক নাম্বার কি? একবার হুয়া। হুয়া অর্থ তিনি, সে। দুই নাম্বার কি? আর্থ, অর্থ কি? তিন নাম্বার কি? অর্থ কি? তারপরে নয় নাম্বার, নয় নাম্বার মানে চার নাম্বার, আজকের নয়, ইয়াম দিবস, দিন। তারপরে সর্বশেষ ওম। হ্যাঁ, ইনশাআল্লাহ আমরা মনে রাখবো তো এই পাঁচটা পাঁচটা করে শিখতে থাকি, পরীক্ষা নিব। আগামী সপ্তাহে চার নাম্বার জিজ্ঞেস করবো, তিন নাম্বার জিজ্ঞেস করবো।